এখন আর ট্রাম্প ওনাকে সেভাবে জড়িয়ে ধরবেন না ট্রাম্প সেভাবে জড়িয়ে ধরবেন মোদীকে হিসাবে এখানে আর কি এই জায়গাটা আমাদের জন্য একটু হয়তো বা আগের আমরা যে প্রত্যাশা নিয়ে থাকতাম সব সময় যে ভাবতাম সেই জায়গাটা একটু হোচট খাওয়ার মতো অবস্থা আমাদের হবে এবং পাশাপাশি দেখেন মোদি কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন এবং বেশ ভালোভাবে আশ্রয় দিয়েছেন শেখ হাসিনাকে আরামায়াসে রেখেছেন এবং শেখ ওখানে বসে বসে মোবাইলে মাঝে মাঝে জনকে কল করছেন কিছু কিছু ক্ষেত্রে হুঙ্কার দিচ্ছেন দিচ্ছেন তো কার প্রশ্রয় মোদীর প্রশ্রয় তো যে আমরা আগে কোথায় ছিলাম আমরা যদি আগে খুব খারাপ জায়গায় থেকে থাকি তাহলে কিন্তু মাঝামাঝিটা আমাদের জন্য আনন্দের আর যদি আগে একটু ভালো জায়গায় থেকে থাকি তাহলে মাঝামাঝিটা আমাদের জন্য একটু দুশ্চিন্তার এই জায়গায় হলো কথাটা আগে আমরা খুব ভালো জায়গায় ছিলাম মানে আমেরিকার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দেখেন জো বাইডেন তার সমস্ত কনভেনশনকে লঙ্ঘন করে কিন্তু উনি নিউ ইয়র্কে এসে একটা দ্বিপাক্ষিক বৈঠক করেছেন এটা কখনই ওনারা করেন না নিউ ইয়র্কে সেটা কেন করেছেন ভাই ডক্টর ইউনুসের কারণে লোকটা ডক্টর ইউনুস এবং উনি তাকে যে জড়িয়ে ধরেছেন নিজে থেকেই এটা তো আর কোনো রিকোয়েস্ট করে বলে নাই যে ভাই আপনি জড়াই ধরেন আমি ছবি তুলব যেমন আগে যেরকম হতো একটা সেলফি তোলার জন্য শিল্পী তুলেছেন দেখিয়েছেন পরে আবার ওনার একটা মানে হাবলা টাইপের একটা পররাষ্ট্র মধ্যে ছিল সে দেয় কীভাবে শিল্পীটা উঠলো উনি যে পার্সোনালি রিকোয়েস্ট করেছেন যে আমার নেত্রী আপনার সঙ্গে একটা শিল্পী তুলতে চায় তারপরে উনি রাজি হয়েছেন তারপরে গিয়েছেন এইগুলো এগুলো তো এটা তো সেরকম কিছু হয় না কিন্তু কিন্তু বাইডেন ওনাকে স্বতঃস্ফূর্তভাবে জড়িয়ে ধরেছেন এবং আমি তো এটাও মনে করি যে বাইডেনের সঙ্গে ডক্টর ইউনেস্কের সম্পর্ক অথবা ইউনেস্কে উনি যেভাবে চেনেন জড়িয়ে ধরতে পারে বাইডেনই আনন্দ অনুভব করেছেন হিসাবটা এরকম সেই জায়গার পর এখন কিন্তু আর এটা হবে না আরেকটা কথা কিন্তু আসলে সব কথাই কিন্তু ডক্টর জাহাদ ডাক্তার জাহাদ বলে দিচ্ছেন আসলে অনেকগুলো কথাই যে ট্রাম্পের ক্যারেক্টারটা কি যে সে বাইরের নিয়ে মাথায় ঘামায় না আর আগে কি ছিল ইন্ডিয়া আমাদের নিয়ে মাথায় ঘামাচ্ছে এইটাকে নিয়ে আবার ওরা মাথায় ঘামাইতো যে তোমরা তো মাথায় ঘামাচ্ছে কোনো আমরাও কিছু বলি তারপরে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে হওয়ার পর ইন্ডিয়ার চাপ তারা মেনে নিয়েছে ঠিক আছে ইলেকশন নিয়ে পরে কিন্তু তারা কিন্তু চাপ মেনে নিয়েছে কিন্তু আসলে কাজটা ঠিকই করেছে তারা তো সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু তা হবে না এখন যেটা হবে ট্রাম্প বলে দেবে ঠিক আছে আমাদের হয়ে এই রিজিয়নের ইজার আমি তোমাকে দিয়ে দিলাম তুমি যা করবা ওটি আমি আসি কারণ তুমি আমার বন্ধু তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু ভাই ঘটতে থাকবে আর এগুলি যে ঘটবে এগুলি কি হয়েছে ফিতা উদ্বোধন করবে কেউ তা করবে না এগুলো আড়ালে আড়ালেই ঘটবে আমরা হয়তো আস্তে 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 টের পাবো যে কিছু একটা হচ্ছে আমি আপনাকে গ্রামে ছোটোবেলায় আমার মা ওই যে সেলাই করতো বুঝছেন না সেলাই করার সময় তো আমরা বসে বসে আশেপাশে কী করতাম ওই যে ওনার যে সুতা থাকতো দুই তিন ধরনের ববিনের মধ্যে থাকতো সুতাগুলো আঙুলে পেঁচাতাম খুব আনন্দ করে পেঁচাতাম পেঁচাতে পেঁচাতে এক পর্যায়ে যে আর পারতাম না পেঁচাতে তোর হাতে ব্যথা পাইতাম প্রথম কিন্তু আস্তে আস্তে পেঁচাতাম কোনো ব্যথা পেতাম না কিন্তু এক পর্যায়ে যে আর পারতাম না তো এগুলো কিন্তু ওভাবে ঘটে কখন যে ব্যথা পাওয়াটা আমি শুরু করব এটা কিন্তু আমি শুরুতে বুঝতে পারি না তো এই যে পরিবর্তনগুলো হবে এটা যে হঠাৎ করে একদিনে হবে ঘোষণা দিয়ে হবে তা না কিন্তু ওই যেরকম সরকার চিন্তিত সরকার চিন্তিত কিন্তু আমি জানি না কারণ এই সরকার খুব বেশি চিন্তার কারণ নাই এই দীর্ঘ দীর্ঘমেয়াদে থাকতে আসে নাই আমি পার্সোনালি মনে করি যে সরকারের যে লোকগুলো আছে না এই লোকগুলো তো আমরা কিছু না কিছু চিনি এই লোকগুলিকে শুধু সমালোচনাও আমি করি পাচ্ছেন না কেন করছেন না কেন ঝিমান কেন এগুলো অনেক কথা আমি বলি কিন্তু পাশাপাশি আমি এটাও মনে করি এই সরকারটা আর যাই হোক করাপ না করাপ না এইটুকু আমি উপলব্ধি করি কিন্তু তো যার করাপশন করার কোনো দীর্ঘমেয়াদি চিন্তা নাই সে এই সমস্ত চাপকে খুবই এনজয় করবে আমি তাও মনে করি না কাজে এরা যে দীর্ঘ সময় থাকতে চাইবে মানে দু একজনের ব্যতিক্রম হতেই পারে ওই আলোচনা আমি করছি না কিন্তু সব মিলিয়ে অ্যাজ এ হোল এই গভর্নমেন্ট যে দীর্ঘমেয় যে থাকার পণ করে আসছে এখানে যে আমাকে থাকতেই হবে যে কোনো কিছু বিনিময় হোক ঘাট ধরে নামানোর পণ্য আমি নামবো না এই ধরনের মানসিকতা এই সরকারের আছে বলে আমি পার্সোনালি মনে করি না এখন যেটা হবে ওরা যদি বেশি বিব্রত হন তাড়াতাড়ি একটা ইলেকশন দিয়ে চলে যাবে এতেও যে আমাদের একটু ক্ষতি হবে কারণ আমরা তো একটা পরিবর্তন চেয়েছিলাম কিন্তু তারপর আমি মনে করি সরকার খুব একটা চিন্তিত বলে আমার কাছে মনে হয় না তারা ম্যানেজ করতে পারে আবার এখানে কিছু গুড ম্যানেজার আছে কয়েকজন যারা নাকি আপনার বিভিন্ন পরিস্থিতিকে ম্যানেজ করতে পারে তারা পারে ডক্টর ইনুজ তো খুব ভালো ম্যানেজার উনি আমি তো মনে করি ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য বেস্ট পেয়ার পারসন উনি জানে যে কাকে কীভাবে ম্যানেজ করতে হবে হ্যান্ডেল করতে হবে উনি এটা জানে ওনার সেই ক্যারিশ আছে ভাই কাজেই মানে আমার মনে হয় না যে আমরা একদম মানে গাড্ডায় পড়ে যাব এটাকে আমি মনে করি না তবে আগের মতো হয়তো যেমন ওই জিনিসটা নিয়ে আমি ভাবতামই না যেমন আমার বাম পাশে উনি বসে আছে ও যদি আমার মিত্র হয় আমি কিন্তু বাম দিকে তাকাবই না আমার টাকানোর কোনো দরকার নাই সে তো আমি তাকে আমি তাকে চিনি সে আমার জন্য কতটুকু কিন্তু এখানে যদি এমন কেউ থাকেন যে নাকি যেগুলোর সময় আমার জন্য ক্ষতির কারণ হতে পারে তাহলে কিন্তু আমি বারবার একটু বার তাকাবো যে কী হচ্ছে কী হচ্ছে আগে যেরকম কিছুই টাকাতেন না এখন একটু টাকা দেন এটি আর কি ডক্টর জাহিদুর রহমান মাসুদ কামাল বিশ্লেষণ করছিলেন একটা প্রসঙ্গে কথা বলি সেটা হচ্ছে যে আমাদের দেশের মানে পাঁচ আগস্টের পথে দেখতে এত মানুষের বড় একটা বিপ্লব হলো হ্যাঁ মানুষ রাস্তায় নেমে আসলো নব্বইয়ের সময় একটা সময় দেখেছি আর এই একটা সময় দেখলাম কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্রে আমাদের ভিসা পাওয়া নিয়ে যে জটিলতা দেখা দিয়েছে এবং চাই ট্যুরিস্ট ভিসার হচ্ছে না স্বল্পতা তারাও বলছে তাদের যেটা বলছেন যে আমাদের সরকারের কিছু লোক আছে যারা আসলে এগুলো পরিস্থিতি ম্যানেজ করতে পারে আপনার কি মনে হয় তিন মাসও এই বিষয়টা কি সরকারের নজরে আসছে কারণ অনেকে ভুক্তভোগী স্বল্প লোকজন যারা চিকিৎসার জন্য যায় ব্যবসার জন্য যায় তাদের একটা রেগুলার ধারাবাহিকতা ছিল বন্ধ হয়ে গেছে মানে এই ধারাবাহিকতাগুলো এইটা কি সরকার কি ইচ্ছা করে মানে দায়িত্ব উদ্যোগ নিচ্ছে না নাকি এটা সম্ভব না আমি মনে করি সরকারের দিক থেকে এটা ঠিক সম্ভব হয়ে উঠছে না যেমন ধরুন আমি আপনাকে দায়িত্ব দিলাম আপনাকে একদম পজিশন দিয়ে এই ব্যাপারে ডিল করার জন্য আমি গোড়া থেকেই বাংলাদেশের সাথে ভারতের যে সংকট তার জন্য একমাত্র ভারতকে দায়ী করি আমাদের কোনো রকম কোনো দায় নেই কেন বলছি ভারত যদি এই সত্য দেয় তার সাথে সম্পর্ক রক্ষার জন্য আমাকে তার ডিফেক্ট কলোনি হতে হবে ভ্যাসাল স্টেট হতে হবে তাহলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে তোমাকে আমি ভিসা দেব ইউ ক্যান টলারেট দ্যাট যেমন ধরুন সীমান্তে গুলি করে মানুষ মারছে সমানে শেখ হাসিনা একটা টু শব্দ করেন নাই বরং তার মন্ত্রীরা বলেছেন আমাদের দোষ আমরা কেন সীমান্তে যাই কেউ কেউ বলছেন আমরা কেন গরু চোরাচালান চালান করি ইত্যাদি ইত্যাদি কিন্তু ডক্টর ইউরুস সরকার উনি অনেক বেশি কিছু করছেন তা না একটা স্বাধীন সার্বভৌম দেশের সরকার তাই করার কথা যখন এই এসব ঘটনা ঘটছে অফিসিয়ালি প্রতিবাদ করছেন নট অনলি দ্যাট যেন অমিত শাহ শেখ সময় একবার বাংলাদেশের মানুষকে টারমাইট বলেছিলেন মানে আপনি যখন কোন দেশের মানুষকে ডিহিউম্যানাইজ করেন এটা কিন্তু ইজ আ সিগনাল অফ জেনোসাইড গ্রেগরি স্ট্যান্টন বলে জেনোসাইডের একজন বড় পণ্ডিত আছেন উনি অনেকগুলো স্টেপ দেখিয়েছেন যিনি রুয়ান্ডা জেনোসাইড চার পাঁচ বছর আগে প্রেডিক্ট করেছেন যেখানে জেনোসাইড হবে সো এইরকম একটা ভয়ঙ্কর কাজের পর আমরা টু শব্দ করিনি কিন্তু এই অমিত শাহ যখন বাংলাদেশিদেরকে করে এখন ভারত যদি মনে করে এগুলো বন্ধ করলে আমি ভিসা দেবো এখন আপনাকে আমি নেগোসিয়েট করতে দিলাম আপনাকে বললো তোমরা কিন্তু এগুলো বলতে পারবো না শেখ হাসিনা যেমন তুমি আসলে তেমন থাকা তাহলে আমি ভিসা দেবো আপনি কি ওই নিতে পারবে সমস্যা আসলে হয়েছে ও কিন্তু এই যে আমরা বাংলা একটা প্রবচন আছে না নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ ভারত এখন নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করছে আমরা এর মধ্যে রিপোর্ট দেখেছি পৌরণী বিশেষ করে কলকাতায় প্রচুর হোটেল ব্যবসা প্রচুর দোকানের ব্যবসা দাঁড়িয়ে আছে আমাদের যারা বিভিন্ন যারা এমনি ঘোরার ট্যুরিজমে যায় যারা হেলথ ট্যুরিজমে যায় তাদের উপরে ভিত্তি করে তাদেরও তো বিরাট সংকট তৈরি হয়েছে কিন্তু তারা এটা করছে কারণ তারা মনে করছে এটা করার মাধ্যমে সরকারের উপর একটা চাপ তারা সাস্টেইন করাতে পারবে মানে দুঃখজনক জায়গাটা হলো এই বেসিকটা হচ্ছে শেখ হাসিনা তাদেরকে যে ইউটিলিটি দিয়েছিল দিয়েছিল ওটার পর যদ্দূর পেয়েছি খুশি আছি আমাদের পাওয়ার কথাই ছিল না এরকম এবার আমরা একটু নতুন সরকারের সাথে নেগোসিয়েট করে কাজ করতে শুরু করি এটা হলো লিস্ট প্র্যাগম্যাটিক যে ডিসিশন হওয়া উচিত একটা রাষ্ট্রের তাই মজার ব্যাপারে কিন্তু আমরা এখন বলছি তা না ভারতের অনেক মানুষ অনেকে মোদীর টোনে কথা বলছেন কিন্তু অনেক সিভিল সোসাইটির মানুষ অনেক পত্রিকা এই কথাগুলো লিখছেন যে বাংলাদেশের সাথে এতদিনকার ভুল এবং সেটা শোধরানোর একটা সুযোগ ছিল সেটা তারা এখনো কন্টিনিউ করে যাচ্ছে সুতরাং আমি মনে করি এই সমস্যাটাও আমাদের হাতে সমাধান নেই এবং আমাদের সরকার যেভাবে স্টেপ নিচ্ছে সেই স্টেপটা সঠিক আছে আমরা কিছুটা হয়তো কষ্ট করবো কারণ আমি এর মধ্যে ব্যক্তিগতভাবে কয়েকজনের সাথে পরিচিত হয়েছি যারা ক্যান্সারের জন্য কেমোথেরাপির একটা বা দুটো সাইকেল নিয়েছেন বলা হচ্ছে যে এমার্জেন্সি এবং মেডিকেল ভিসা দেবে তারা এটাও আসলে দিচ্ছে না তারা এই রকম অন্যায় অবিচার এই দেশের মানুষের উপরে করছে আমার তো মনে পড়ল নেপালে যে ভূমিকম্প হলো স্বামী ভুল না করলে এটা ষোলো সালে এরপর নেপাল তাদের কনস্টিটিউশন তৈরি করতে যাচ্ছিল তাদের কনস্টিটিউশনে নেপালের একটা জোনকে তারা ভাগ করে বিভিন্ন প্রভিন্সে যোগ করে দিচ্ছিল তরাই অঞ্চল বল সমভূমি ভারত বলছে নেপালের কনস্টিটিউশনে তরাইকে আলাদা প্রভিন্স করতে হবে মানে নেপাল তার কনস্টিটিউশন লিখছে ভারত বলছে না তুমি আমার এটা শুনবা নেপাল শোনে নাই আমাদের মতো ঘটনা তখন নেপাল যেহেতু ল্যান্ডলকড কান্ট্রি তারা তাদের ট্রাক ধর্মঘট মানে এটা আসলে ভারত সরকার জড়িত ভূমিকম্পের ছ মাসের মধ্যে ওই একটা ব্লকেট তৈরি হলো নেপালের মানুষের মানবেতর জীবন তৈরি হয়ে গেল ওই ব্লকেটের কারণে চাপ দেওয়ার জন্য কিন্তু মজার কথা হচ্ছে এটা দিয়ে ভারত লুজ করলো নেপালের মানুষ এত বেশি ভারত বিদ্বেষী হয়ে উঠলো এই সময় তাদের গেইন হয়নি মজার ব্যাপার সেই ঘটনাটা থেকেও তারা শেখে নেই তারা একই ধরনের একটা চাপ প্রয়োগের নীতি আমাদের এখানে করছে এবং এটা করে তাদের লস ছাড়া বেনিফিটের কিছু হবে বলে আমি মনে করি না সরকার মনে হচ্ছে না দীর্ঘ দীর্ঘদিন থাকবে অন্তর্বর্তী সরকার একটা সময় নির্বাচন দেবে এখন প্রশ্ন হচ্ছে যেই জন্য যে যেই বৈষম্য বিরোধী আন্দোলন হলো সাধারণ ছাত্র জনতা মানুষ আপামর মানুষ নেমে আসলো এখানে অবশ্যই রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল সাধারণ মানুষ এসেছে পেশাজীবী মানুষ এসেছে এখন যে অবস্থায় তিন মাস চলে গেছে একত্রিশ তারিখের মধ্যে সংস্কার বিভিন্ন বিষয়ে সংস্কারের প্রতিবেদন জমা পড়বে রিপোর্ট সুপারিশ সেই সুপারিশ আবার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে এইগুলো করতে যে সময়গুলো লাগবে এবং সেইটা যদি নির্বাচনের আগে শেষ না করে হয় নির্বাচিত সরকার আপনাদের দেয়া সংস্কার কি মানবে যদি না মানে কি লাভ হবে এই সম্ভাবনা তৈরি হয়েছে ইনফ্যাক্ট শুধুমাত্র যে ট্রাম্প আসার কারণে সংকট তৈরি হয়েছে তা না ট্রাম্প আসার কারণে সংকটের ইন্টেন্সিটিটা যদিও তাসিম খুল বলছে যে ট্রাম্প আসার কারণে ইউনুদ সাহেবকে এখন দ্রুত ইলেকশন দিতে হবে আমি হ্যাঁ আমি বলছি ট্রাম্প ট্রাম্প আসার কারণে সংকটটা বাড়ছে কিন্তু আমি ট্রাম্পকে সরিয়ে রাখি ধরুন বাইডেনই মানে কমলা হ্যারিসই জিতলো আমরা তো এর আগেই আসলে আমাদের এই মাঠে আমরা অভ্যন্তরীণভাবে পরস্পর পরস্পরের সাথে লেগে বসলাম তাই না নানান ইস্যুতে আমরা ভীষণ রকম দ্বিমত প্রকাশ করতে শুরু করলাম পরস্পর পরস্পরের বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য শুরু করলাম সো এটা হলেও তো আসলে সরকার যে সংস্কারগুলো ঠিকঠাক মতো চালিয়ে যাবে সেটা হতো না আমাদের কিন্তু আগেই সংকট ইনফ্যাক্ট এই ট্রাম্পকে আমি আরও বড় চ্যালেঞ্জ মনে করছি কারণ যদি আমাদের মধ্যে ইউনিটিটা খুব স্ট্রং থাকতো সেই ইউনিটিটা এখন অতটা স্ট্রং নেই তো এই যে এইসব আলাপ আপনি আনছেন এমন ভাবে আনছেন যে আপনি বিভেদ তৈরি করছেন সেটা একটা সেকেন্ড রিপাবলিক ভাবে এই ধরনের ঘোষণা দিচ্ছেন উইদাউট ডিসকাসিং উইথ আদার পিপল